ওশর বললে আমাদের দেশের মানুষ অনেক বুঝতেও পারেন না বিষয়টা কি, আরও ভালো করে বলা দরকার। ফসলের যাকাত, যাকাত কোরআন কারিমে সম্পদের যাকাত দিতে বলা হয়েছে।
জি
মূলত তিনটে সম্পদের কথা উল্লেখ করা হয়েছে, সোনা, রূপা এবং ফসল।
জি জি
ব্যবসায়ের পণ্য, গরু, ছাগল, উট, ভেড়া, এগুলোর যাকাত ফরজ, কিন্তু এগুলোর কথা কোরআনে নেই।
জি
কোরআনে মূলত বলা হয়েছে সম্পদ, সোনা, রূপা এবং ফসল।
জি
তাহলে ফসলের যাকাত প্রদান করা কোরআন নির্দেশিত একটা ইবাদত, ফরজ ইবাদত।
ফরজ ইবাদত। জি
এবং হাদিসে মুতাওয়াতির হাদিস এ ব্যাপারে ওশর অর্থাৎ ফসলের যাকাত দেওয়া, এর নেসাব, এর না দিলে কি হবে ইত্যাদি বিষয়ে অগণিত হাদিস রয়েছে।
জি জি
আমাদের ফোকাহাদের ইজমা রয়েছে যে আমাদের সোনা, রূপা, ব্যবসায়িক পণ্যের যাকাত দেওয়া যেমন ফরজ, আমাদের ভূমি থেকে উৎপাদিত ফসলের যাকাত দেওয়াও তেমনই ফরজ।
জি
অথচ দুঃখজনকভাবে আমাদের বাংলাদেশে সোনা, রূপা, গহনা, ব্যবসায়ের পণ্যর যাকাত দেওয়া ফরজ, এই কথাটা বাংলাদেশের মুসলমানই শুধু না, অমুসলমানরাও জানেন যে ইসলাম ধর্মে এটা একটা ফরজ কাজ।
জি
পক্ষান্তরে আমরা আমাদের কৃষি প্রধান দেশে প্রতি বছর লক্ষ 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 টন আমরা ফসল উৎপাদন করছি, এই কোটি কোটি মুসলমানরাই তা করছেন। আর এই মুসলমানদের উৎপাদিত ফসলে ফলে আল্লাহ যাকাত ফরজ করেছেন, এই কথাটা বাংলাদেশের মুসলমানরা বলতে গেলে জানেনই না।
জি
বাস্তবে তো দূরের কথা, মনোজগতে, ইমানের জগতে, চেতনার জগতেও এটা নেই।
জি
এটা একটা অত্যন্ত দুঃখজনক কথা। আমরা অনেক সময় সুন্নতকে জিন্দা করছি, অনেক সময় মুস্তাহাবকে জিন্দা করছি, কিন্তু একটা ফরজ দিনের একটা রোকন মৃত হয়ে গিয়েছে, এ সম্পর্কে আমরা খুবই অসচেতন।
জি
তা আপনি খুব ভালো করেছেন যে আজকে ফসলের জাকাতের বিষয়টা আমাদের সামনে তুলে ধরেছেন।
স্যার।
প্রথম কথা হলো যে আল্লাহ তাআলা কোরআন কারিমে ফসলের জাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন।
জি
আল্লাহ কোরআন কারিমে সূরা বাকারায় বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো। আর কোরআনের পরিভাষায় যাকাতের আরেকটা পরিভাষা হলো ব্যয়, ইনফাক, সদাকাত, যাকাত।
জি জি
অর্থাৎ তোমরা যাকাত প্রদান করো, মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা যা কিছু উপার্জন করেছো পবিত্র হালাল, তার থেকে যাকাত দাও।
জি জি
ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং তোমাদের জন্য জমিন থেকে যত কিছু উৎপাদন করেছি, উৎপন্ন করেছি, জমিন থেকে যা কিছু নির্গত করেছি, সব কিছু থেকে তোমরা যাকাত প্রদান করো।
জি
এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ আবারও বলেছেন, ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদিহি, তোমাদের ফল ফসল যেদিন ঘরে তুলবে ওই দিন তার হকটা দিয়ে দেবে।
অর্থাৎ ফসল কাটার দিনেই,
ফসল কাটার দিনে এটা যাকাত ফরজ হওয়ার সময়, যাকাতটা ফরজ হয় ফসল কাটার সময়, আগে পরে দেওয়া যায়।
জি
তো এভাবে কোরআন কারিমে আল্লাহ ফসলের যাকাত দেওয়ার কথা খুব স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন। আর এই নির্দেশটা এত গুরুত্বপূর্ণ যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা পরে আলোচনা করব, যাকাতের নিসাব থাকে সব যাকাতেরই।
জি
ওশর, এখানে দর্শকদের মনে একটা প্রশ্ন আসতে পারে, যাকাতের নামটা ওশর হলো কেন?
জি,
ওশর শব্দটার অর্থ হলো এক দশমাংশ, 10 ভাগের এক ভাগ।
এক ভাগ
তো যাকাতের পরিমাণ আমরা জানি 2.5%, অর্থাৎ নগদ টাকা সোনার উপর যাকাত হলো সম্পদের 2.5% বছর শেষে।
বছর শেষে। জি,
আর ফসলের যাকাতের পার্থক্য হলো, ফসলের যাকাত হলো শতকরা 10 ভাগ, অর্থাৎ 10% এবং কখনো কখনো 5%,
10%, 5%, অর্থাৎ 20 ভাগের এক ভাগ অথবা 10 ভাগের এক ভাগ।
20 ভাগের এক ভাগ অথবা 10 ভাগের এক ভাগ। তো এই জন্য যে ওসরের পরিমাণের দিকে তাকায় এই জাকাতটার নাম ওসর বলা হয়। অর্থাৎ সব জায়গায় 2.5%। আর 2.5%কে এক কথায় বলা যায় না, বলতে হবে এতনাইন অনেস, এটা এক কথায় বলা যায় না, এই জন্য জাকাতই বলা হয় এটাকে।
জি জি
আর ওসর কথাটা এক কথায় বলা যায়, জাকাতের চেয়েও সহজে বলা যায়। এই জন্য ওসর মানে হলো ফসলের জাকাত, পরিমাণ যেহেতু অধিকাংশ ক্ষেত্রে এক দশমাংশ, এই জন্য এটাকে ওসর বলা হয়।
জি, এবং হাদিসে এই পরিভাষাটাই এসছে।
ওসর সব পরিভাষাটা ব্যবহার করা হয়েছে।
জি,
তে ফসলের জাকাতের কথা কোরআন কারিমে আল্লাহ দুটো আয়াতে খুব স্পষ্ট করে বলেছেন, দ্ব্যর্থহীনভাবে বলেছেন।
দ্ব্যর্থহীনভাবে। জি
আর এজন্যই সব জাকাতের নেশাব আছে, ফসলের জাকাতেরও নেশাব আছে।
জি
সেটা হলো আমরা পরে আলোচনা করব যে 5 ওয়াসাক সম্পদ হলে, ফসল হলে জাকাত দিতে হবে, হাদিসে আসছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে না, আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, তোমাদের জন্য জমিন থেকে যা বের করব তারই জাকাত দিতে হবে, কাজে এখানে নেশাব দরকার নেই।
জি
10 আটি শাক হলে 1 আটি শাক দিয়ে দাও, 10 কেজি আলু হলে 1 কেজি আলু দিয়ে দাও। কোরআনের নির্দেশ, এখানে আর আমরা কোনো হাত দেব না।
জি।
এত সুস্পষ্ট নির্দেশের পরও আমরা বাংলাদেশের মানুষ আমরা এই ফসলের জাকাত দিচ্ছি না এবং এভাবে গুরুত্বটা বুঝতে পারছি না।
এবং এই ক্ষেত্রে যতবার একটা ক্ষেতে ফসল জন্মাবে, বছরে যদি তিনবার ফসল জন্মে তো তিনবারই তাকে ওই ফসলের ওষুধ দিতে হবে।
জি জি, এখানে আরেকটা বিষয় যেটা মানে অন্যান্য সম্পদের জাকাত আর ফসলের জাকাতের যে পার্থক্য, সেটা হলো অন্যান্য জাকাতটা বছরে একবার, আর ফসলের জাকাত উৎপাদনের সাথে।
জি জি, যখনই উৎপাদন হবে
হ্যাঁ, যদি 2 বছরে একবার উৎপাদন হয় একবারে দিতে হবে, যদি কোনো ফসল 3 বছর শেষে ঘরে তোলা হয় একবারে দিতে হবে, আর যদি কোনো ফসল জমিতে এক বছরে 3বার উৎপাদন হয় তিনবারই দিতে হবে।
একবার দিতে হবে।
এটা নির্ভর করবে।
জি, অর্থাৎ ফসল যখন কাটা হবে
জি, আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেটা আল্লাহ তাআলা বললেন যে যখন তোমরা ফসল ঘরে তুলবে ওই সময় তোমরা যাকাতটা আদায় করে দেবে।
জি দ্ব্যর্থহীনভাবে। আলহামদুলিল্লাহ স্যার, আপনি চমৎকার একটা জায়গা আমাদেরকে নিয়ে এসছেন। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জানবার বিষয়। এই বিশেষ করে এই যে যাকাত, বছর শেষের যাকাত আর ফসলের যাকাতের যে মৌলিক পার্থক্য।
জি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দিনের ফরজ এবাদতগুলোকে ফরজ জানি, মানতে সমস্যা থাকলেও, কিন্তু ব্যতিক্রম হলো ফসলের যাকাত।
জি জি
এটা আমরা বাংলাদেশ কৃষি প্রধান দেশ, টাকার যাকাত অনেকের উপর ফরজ নয়, কারণ সবাই নেশাব পরিমাণ টাকা এক বছর আছে, কিন্তু থাকে না।
জি উদ্বৃত্ত থাকে না। জি
লক্ষ লক্ষ কয়েক কোটি মুসলমান আছেন যাদের ফসলের যাকাত ফরজ, এই আপনার সম্পদের যাকাত ফরজ নয়।
নয়।
কিন্তু কৃষি প্রধান দেশ বাংলাদেশে ফসলের যাকাত ফরজ, এরকম কোটি কোটি মুসলমান এই ফরজ ইবাদত পালন করছেন না।
জি
আল্লাহর দিনের একটা ফরজ রুকন এটা অবহেলিত। কিন্তু কেন?
জি
যে কারণগুলো আমাদের কাছে ফুটে ওঠে তার মূল হলো যে আমাদের দেশের মুসলমানেরা এবং ওলামায়ে কেরামও বিশেষ করে হানাফি মাযহাবের একটা মাসআলাকে সম্পূর্ণ বিকৃত করে ব্যবহার করেছে।
জি
সেটা হলো যে হানাফি মাযহাবের ফতোয়া হলো যে খারাজি জমির ওষুধ দিতে হয় না।
জি
এটা হানাফি মাযহাবের একটা সুপরিচিত বিতর্কের ঊর্ধ্বে একটা মত। যে
আমাদের দর্শকদের যদি সংক্ষেপে খারাজি জমিটা একটু ব্যাখ্যা দিয়ে দিতেন।
আমি বলবো যে
জি
জমি দুই রকম, খারাজি এবং ওসরি।
জি
মুসলিম উম্মার সকল ফকি তাবেঈন, তাবে তাবেঈন, সাহাবীদের ভিতর থেকে ওমর ইবনে আব্দুল আজিজ সহ আবু হযরত শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ এবং অন্যান্য ফকিগণ বলেন খারাজি হোক অসরি হোক সকল জমির ওসর দেওয়া মুসলিমের উপর ফরজ।
জি
এর ব্যতিক্রম তাবেঈদের ভিতরে ইব্রাহিম নাখি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিম আজমাইন বলছেন যে না, ওসরি জমির ওসর তো ফরজ দিতেই হবে, খারাজি জমির ওসর দিতে হবে না। এটা মোটামুটি হানাফি মাযহাবের প্রতিষ্ঠিত মত। এই মতটার আমরা ভুল ব্যাখ্যা করছি। সেটা হলো আমরা চিন্তা করছি বাংলাদেশের জমি খারাজি জমি। তো প্রথমেই জিনিসটা আমি আগে, বাংলাদেশের সকল জমি মোটেও খারাজি নয়, একেবারে নিশ্চিন্তে বাংলাদেশের সকল ফেকি মতাবার উসুলের উপরে বাংলাদেশের 12 আনা জমি ওসরি জমি।
জি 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 খারাজি নয়, জি
প্রথম কথা, কখনো খারাজি নয়। এটা যারা খারাজি বলেন এরা আল্লাহর দিনকে পরিবর্তন করে ফেলছেন, এটা আমি ব্যাখ্যা করব।
জি
দুই নম্বর হলো শুধু খারাজি জমির ওসর দিতে হবে না, এটাই কিন্তু হানাফি মাযহাবের মসলা নয়। হানাফি মাযহাবের মসলা হলো, আমি আবার ব্যাখ্যা করব, মূলনীতিটা বুঝি।
বরং জি
বিশ্বের সাহাবী তাবেঈনদের যুগ থেকে তিন ইমাম সহ অধিকাংশ ফকিহ বলছেন জমি খারাজি হোক ওশরি হোক যাকাত দিতেই হবে।
জি,
আমা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন খারাজি জমি যদি জমি খারাজি হয় এবং সেই জমির খারাজ শরীয়ত নির্ধারিত মতো ইসলামী রাষ্ট্রকে প্রদান করা হয়, ইসলামী রাষ্ট্র এটা শরীয়ত নির্ধারিত খাতে ব্যয় করে, এই তিনটে শর্ত পূরণ হলে ওই জমির খারাজ দেওয়া ওশর দেওয়া লাগে না।
That means খারাজি হইলেও ওশর দিতে হবে হানাফি মাযহাবের বক্তব্য, তবে তিন শর্ত যদি পাওয়া যায় তবেই কেবল দিতে হবে না।
জি জি দিতে হবে না। এখন আমরা একটা জিনিস ঠিক আছে হানাফি মাযহাবের, যে খারাজি জমির ওশর লাগে না, এইটার ভুল ব্যাখ্যা করে আমরা কি করছি, বাংলাদেশের জমিকে খারাজি বানিয়েছি এবং আমরা এবাদতটা ফরজ এবাদত নষ্ট করেছি।
জি
এটার একটা তুলনা আমি দিয়ে ব্যাখ্যায় যাব।
জি
সেটা হলো হানাফি মাযহাবের প্রতিষ্ঠিত দ্ব্যর্থহীন মত হলো যে, এটা হেদায়েতেও আপনি পাবেন, এটা ইমাম মুহাম্মদ লিখেছেন, লা তাসাহু আও লা তাজুজুল জুমআতু ইল্লা ফি মিসরিন জামিআইন। জুমার নামাজ জায়েজ হওয়ার জন্য, বৈধ হওয়ার জন্য বৃহৎ শহর হওয়া জরুরি। শহর ছাড়া গ্রামে জুমা বৈধ নয়।
জি
এবং সুলতান, রাষ্ট্রপ্রধান বা বিচারপতি বা বিচারক সেখানে উপস্থিত থাকা জরুরি।
জি
এটা হানাফি মাযহাবের প্রতিষ্ঠিত মত।
জি।
এই মতকে যদি আমরা আক্ষরিক ধরি তাহলে আমাদের দেশের কোনো গ্রামে জুমা বৈধ নয়,
গ্রামে তো যেখানে গ্রামেই বৈধ না, সেখানে তো পাড়ায় তো বৈধ হওয়ার প্রশ্ন।
পাড়া তো প্রশ্নই ওঠে না। মেসরিন জামে যেটা একেবারে স্পষ্টভাবে মাবসুতে বাদায় সানায় ব্যাখ্যা, সেটা হলো যেখানে একজন বিচারক কাজী রয়েছেন, ম্যাজিস্ট্রেট ইসলামের শরিয়া এক্সিকিউট করছে।
জি,
এই ব্যাখ্যা অনুযায়ী বাংলাদেশের কোথাও জুমা পড়া যায় না।
সেটাই, জুমা পড়া বাদ দিতে হয়।
হ্যাঁ, এখন জুমা যদি আমরা মাযহাব যদি অজুহাত হয় আল্লাহর দিন বাদ দেওয়ার জন্য, তাহলে জুমা বাদ দিতে হবে। কিন্তু আমরা মাযহাবকে অজুহাত না বানিয়ে মাযহাবের ব্যাখ্যা করে জুমা কিন্তু পড়ছি।
জি
অথচ এখানে লক্ষ্য করুন, জুমা বাদ দিলে আমরা জোহর পড়ার সুযোগ পাই। জোহর একটা ফরজ ইবাদত, জুমা
জি, সুতরাং একটা ফরজের বিকল্প আর একটা ফরজ পাচ্ছি,
আর একটা ফরজ পাচ্ছি। আর ওসরের বদলে, ওসর একটা ফরজ ইবাদত, এর বদলে খারাজ কিন্তু ইবাদত না। একেবারে ফেকার প্রতিটি কথা লেখা আছে খারাজ কোনো ইবাদতই না। আমরা একটা ফরজ মেরে ফেলে এবাদত বন্ধ করে তার বিকল্প কোনো এবাদতই করছি না।
দিতেও পারছে না,
এটা অবস্থাটা এমন হয়েছে যে আমরা বলেছি নামাজের উদ্দেশ্য ব্যায়াম করা, এরপরে কাজে ব্যায়াম করলে আর নামাজ লাগবে না, এরপরে ব্যায়ামও বাদ দিয়ে দিছি, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে।
এরকম অবস্থা।
এবার আমাদের দর্শকদের মূল ব্যাখ্যায় যেতে হবে যে খারাজি জমি আর ওসরি জমি কি।
জি,
আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কোনো খারাজ ব্যবস্থা ছিল না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রতিটি মুসলমান তার জমির যাকাত প্রদান করে।
ওশর দিত।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন বিজয়ী দেশগুলো হলো, অমুসলমানরা জমি সহ মুসলমান হয়ে গেলেন, তখন তিনি অমুসলমানদের উপর তো কোনো যাকাত ফরজ না।
জি।
একজন মুসলমান তার সম্পদের 1/10 বা 2.5% সরকারের কোষাগারে দেয় রাষ্ট্রের উন্নয়নে, জনগণের দারিদ্র্য বিমোচনে।
জি।
একজন মুসলমান রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা গ্রহণ করেন, রাষ্ট্রের সেবা গ্রহণ করেন, কিন্তু রাষ্ট্র প্রশাসনের কিছুই দেন না।
না।
হয়তো ওমর নিয়ম করলেন তারা খারাজ দেবেন। এই খারাজ অর্থ হলো অমুসলমানের সম্পত্তির রাষ্ট্রীয় ট্যাক্স।
আচ্ছা।
এই জন্য অমুসলমানের হাতে মুসলিম বিজয়ের সময় যে সম্পত্তি অমুসলমানের হাতে ছিল ওইটাকে বলা হয় খারাজি জমি, যেটা তারা খারাজের বিনিময়ে ভোগ করতেন।
জি।
খারাজের পরিমাণ সবসময় ওসরের দ্বিগুণ ছিল।
জি।
অর্থাৎ যদি ওসর হয় 5% তাহলে খারাজ হবে 10%, ওসর হয় 10%, খারাজ হবে 20% উৎপাদনের।
জি।
2 নম্বর হলো যে এই খারাজি জমি যদি কোনো মুসলমান কিনে নেন অমুসলমানের কাছ থেকে, তারপরও তাকে খারাজ দিতে হবে।
জি।
অন্যান্য ফকিরা বলছেন খারাজের সাথে ওসর দিতে হবে, আবু হানিফা রহমতুল্লাহ বলছেন তাকে ওসর দিতে হবে না, যেহেতু অমুসলমানের সম্পত্তি তিনি কিনেছেন, খারাজ দিচ্ছেন, একবার 20% খারাজ দিলেন, আবার তাকে 10% ওসর, তাহলে তারপর বার্ডেন হয়ে যাবে।
আবার 10% 30% হয়ে যাবে,
তাহলে যে জমি মুসলিম বিজয়ের সময় অমুসলমানদের হাতে ছিল, ওই জমি যদি কোনো মুসলমানও কেনেন তাহলে খারাজি থাকে। বাকি সকল সম্পত্তি যে জমি মুসলিম বিজয়ের সময় পতিত ছিল, নদী ছিল, নদীর পানিতে চলে, অথবা জঙ্গল ছিল, সমুদ্র ছিল, মুসলমানদের হাতে ছিল, এগুলো সব ওসরি জমি, খারাজি নয়।
খারাজি নয়।
এটা ফেকার যে কোনো কিতাবে আমরা পাবো।
জি।
এই প্রেক্ষাপটে যদি আমরা বিচার করি তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের বর্তমানে যে কৃষিযোগ্য জমি, এর 12 আনা ওসরি জমি, আর 4 আনা খারাজি হতে পারে, যেটা আমরা জানি না কোনটা খারাজি।
জি।
এটা হলো জমির যে বন্টন ব্যবস্থা। দ্বিতীয় যেটা, এখানে আরেকটা বিষয় হলো যে বর্তমানে হানাফি ফকিরা, যেমন আমাদের সবচেয়ে প্রসিদ্ধ হানাফি ফেকার কেতাব, যেমন যেটাকে শামি বলা হয়, হাশিয়াত ইবনে আবেদিন, এখানে তিনি লিখেছেন বর্তমানে, এটা উনি প্রায় 300 বছর আগের কথা বলছেন, যখন ইসলামী ভূমি ব্যবস্থা অনেক জায়গায় শেষ হয়ে গেছে, কোথাও কোথাও উপনিবেশ শুরু হয়েছে, মুসলমানরা ইউরোপের সাথে তুর্কি সাম্রাজ্যের শেষের দিকের কথা, উনি বলছেন যে বর্তমানে বিশ্বে কোথাও খারাজ ব্যবস্থা নেই।
জি। জি। জি।
আমরা সরকারকে যে খাজনা দিই এটা হলো জমির ট্যাক্স মাত্র। কাজেই এই যেখানে খারাজ ব্যবস্থা নেই, অর্থাৎ ভূমির উৎপাদনের 20% সরকার খারাজ হিসেবে নেয় না, শুধুমাত্র জমির ট্যাক্স নেয়, এখানে প্রতিটি জমির খারাজ দেওয়া ফরজ, ওসর দেওয়া ফরজ, প্রতিটি জমির ওসর দেওয়া ফরজ।
ঔষধ দেওয়া। জি। ফরজ।
এটা হলো হানাফি মাযহাবের যেটা আধুনিক যুগের ফকিহদের একমত এ ব্যাপারে। আমরা বাংলাদেশের দুটো বিষয় বুঝতে হবে, বাংলাদেশের জমিনগুলো ওসরি, খুব অল্প জমি হয়তো খারাজি পাওয়া যাবে ফেখার পরিভাষায়, এবং ফকিগণ একমত যে কোনো ওসরি জমি থেকে যদি কোনো জালেম সরকার ডবল তিন গুণও খারাজ নেয়, ওই জমির ওসর মাফ হবে না।
অর্থাৎ জালেম সরকার জুলুম করেছে, এই কারণে ওশর মাফ হতে পারে না।
জি, অর্থাৎ কেউ যদি বলেন যে আমি যেহেতু জমির খাজনা দিচ্ছি জাকাত দেবো কেন, তাহলে যে ব্যক্তি বলবেন যে আমি আমার ইনকাম ট্যাক্স দিচ্ছি কাজে আমি জাকাত দেবো কেন, আমি দোকানের ভাড়া দিচ্ছি সরকারের ইনকাম ট্যাক্স দিচ্ছি, সন্ত্রাসীদের চাঁদা দিচ্ছি কাজেই আর আমি জাকাত দেবো না, এটা যেমন একটা কঠিন অপযুক্তি, দিনকে রহিত করা, ঠিক অন্যায় কথা, ঠিক তেমনই যদি কেউ মনে করেন আমি আমার জমির খাজনা দিই অথবা ট্যাক্স দিই অথবা ভাড়া দিই কাজে আমি আর জাকাত দেবো না, জমির ভাড়ার কারণে, সরকারের খাজনার কারণে, ট্যাক্সের কারণে যদি ফসলের জাকাত মাফ হয়, তাহলে তো সোনার জাকাত, রূপার জাকাত, দোকানের সব মাফ হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, এবং অন্যায় কথা, সবই মাফ হয়ে যাবে।
জি।
স্যার আলহামদুলিল্লাহ, আপনি একটা চমৎকার জায়গায় এসে পৌঁছেছেন, কিন্তু আমাদের প্রশ্নগুলো এখনো রয়ে গেছে, আমরা সব শুনতে পারিনি। এই বিষয়ে আরও অনেক জানবার আমাদের রয়েছে। আগামী পর্বে এ বিষয়ে বিস্তারিত আলোচনার আশা রাখছি। স্যার, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসে এই বাংলাদেশে ওশর বা ফসলের যাকাত বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে এবং ফিকার আলোকে আপনি চমৎকারভাবে আমাদেরকে আমাদের প্রাণের ভাষায় বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
বারাকাল্লাহ।